গ্রীষ্মের তীব্র দাবদাহে নাজেহাল ও অতিষ্ঠ হয়ে উঠেছেন দক্ষিণবঙ্গবাসী। তবু দেখা নেই বৃষ্টি। আগে গরমের হাত থেকে রেহাই পেতে অনেকেই পান্তা ভাত খেতেন, কিন্তু যুগের পরিবর্তনে বর্তমানে পান্তা ভাত খাওয়ার চল অনেকটাই হারিয়ে গিয়েছে। কিন্তু চুঁচুড়ার স্বেচ্ছাসেবী সংস্থা আরোগ্যর উদ্যোগে প্রায় 10 বছর ধরে পালিত হয়ে আসছে পান্তা উৎসব। প্রতি বছরের ন্যায় এবছরও শনিবার বর্ষার আহ্বানে চুঁচুড়ায় অনুষ্ঠিত হলো পান্তা উৎসব। এই উৎসবে সামিল হতে কলকাতার পাশাপাশি ভিন রাজ্য থেকেও এসেছেন অসংখ্য মানুষজন। এদিনের পান্তা উৎসবে পান্তা ভাত, গন্ধরাজ লেবু, আলু ভাতে কাঁচা লঙ্কা, পেঁয়াজি, পাবদা মাছের ঝালের মতো সব মিলিয়ে মোট 16 রকমের পদ পরিবেশন করা হয়। দেখুন এ বিষয়ে আমাদের বিস্তারিত প্রতিবেদন।
দিদি, একদম পান্তা উৎসবে খাওয়া দাওয়া মজেছে, কেমন লাগছে? এ কি প্রত্যেক বছরই আসা হয় না এবারে? কেমন লাগলো?
বেশ ভালো হয়েছে আয়োজন, বেশ ভালো।
করকম পদ মানে পরিবেশন হলো আর করকম আপনারা টেস্ট করলেন?
অনেক ধরনের মাছের অনেক ভ্যারাইটি আছে, তারপর মানে বড়া টড়া এগুলো বেশ ভালো আয়োজন, খুব ভালো।
ভীষণ ভালো লাগলো।
করকম পদ মানে স্বাদ অনুভব করলেন?
16 রকম পদ, মানে খেয়ে শেষ করা যাচ্ছে না।
বাড়িতে তো পান্তা মানে বাঙালিরা পান্তা ভাত খায়, কিন্তু এখানে একদম পান্তা উৎসব। কেমন?
মানে এত সুন্দর আয়োজন, মানে বাড়ির খাওয়া এটা মানে আকাশ পাতাল পার্থক্য, মানে সব দিয়ে ভরিয়ে দিয়েছে একদম।
এইবারে কি প্রথম?
প্রথম এসেছি।
কেমন লাগলো প্রথম এসে?
ভীষণ ভালো লাগলো, ভীষণ।
এরপরে কি আসার চেষ্টা করবেন?
হ্যাঁ, যতবারই সুযোগ পাবো ততবারই আসবো।
আপনার বাড়ি?
প্রত্যেক বছরই চুঁচুড়া আরোগ্যের পক্ষ থেকে এই নিয়ে 13 বছর হলো আমরা আগে বর্ষাকে আহ্বান জানাই চুঁচুড়া আরোগ্যের পক্ষ থেকে। এই ভীষণ দাবদাহে মানুষ একদম অতিষ্ঠ পর্যায়ে আর কি পৌঁছেছে। সেই জায়গায় আমরা ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, গড বলুন, সবার কাছেই আহ্বান করি এই বর্ষা তাড়াতাড়ি নামুক, মানুষ একটু স্বস্তি পাক। এই প্রবল গ্রীষ্মের দাবদাহ থেকে মানুষকে আর কি রেহাই দিতে আমাদের লাস্ট ভরসা ঈশ্বর, আল্লাহ, ভগবান, গড, যে যাকে মানেন আর কি, সবার কাছেই আমাদের আহ্বান যাতে বর্ষা তাড়াতাড়ি আসুক। বর্ষার আহ্বানে এই পান্তা উৎসব। এই পান্তা উৎসবে প্রত্যেক বছরই যত দিন যাচ্ছে, এই বছরও বহু মানুষ বাইরে থেকে এসছেন, শ্রীরামপুর, কলকাতা থেকে শুরু করে দুর্গাপুর, বিভিন্ন জায়গাকার মানুষ এসছেন, উপস্থিত হয়েছেন। আমরা আনন্দিত যে আমাদের এই বর্ষাকে আহ্বান জানানোর যে এই উৎসব, উৎসবে বহু মানুষ আর কি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ মিলে আমরা এই উৎসবটা পালন করি এবং আমরা এই উৎসবের মাধ্যম দিয়ে আহ্বান করি যাতে তাড়াতাড়ি বর্ষা নামে এবং মানুষ স্বস্তিতে থাকতে পারে।
প্রত্যেকবারের মতো এবারও পান্তা উৎসব দেখা যাচ্ছে যে সবাই উৎসাহের সঙ্গে এই পান্তা উৎসবে সামিল হচ্ছে। এবারে কি আয়োজন করা হয়েছে? কতরকম পদ?
এই বছরে 16 রকমের আইটেম আছে। একদম ভাত থেকে যদি শুরু করেন, একদম প্রথমে আসার পরেই আম পান্না, আমের শরবত ঠান্ডা, তারপর আপনার পান্তা ভাত থেকে শুরু করে নুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, লেবু থেকে শুরু করে পান্তা ভাত খাওয়ার যা যা সরঞ্জাম, আলুর চোখা দিয়ে শুরু করে চুনো মাছের ঝাল, তারপর কাতলা মাছের কালিয়া, তারপর আপনার আছে তেলাপিয়া মাছের ঝাল, তারপর মাছের মাথা দিয়ে একটা ছেঁচড়া, মাছের ডিমের বড়া, ফুলুরি আছে, পেঁয়াজি আছে, তারপর আম আছে, কাঁঠাল আছে, আরও বিভিন্ন রকম ডালের মুসুর ডালের বড়া আছে, সমস্ত কিছু নিয়ে টোটাল 16 রকমের আইটেম এবছর পান্তা উৎসবে।
এই পান্তা উৎসবে কত লোকের সমাগম হয় আনুমানিক?
প্রত্যেক বছর 1000-1200 লোক আর কি খায়, আমাদের 1000-1200 লোকের অ্যারেঞ্জমেন্ট থাকে।
চুঁচুড়া থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 Ghonta Live.
চিকিৎসা জগতে এখন একটাই নাম, doctor P K Ghosh, doctor Rina Ghosh, DMS, MH medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, শ্বেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা 3 নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, চুঁচুড়া station road super market, Ochai club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।